আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলি লক্ষ্যবস্তুতে একাধিক ড্রোন হামলা চালিয়েছে। এক বিবৃতিতে হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ তথ্য জানান। যুদ্ধ পরবর্তী ইউক্রেনে নিরাপত্তার গ্যারান্টি নিশ্চিত করতে ইউরোপ সেনা পাঠাবে বলে মন্তব্য করেছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডিয়ার লায়েন। কিন্তু উরসুলার এই মন্তব্যের বিরোধিতা করেছে জার্মানি। পারমাণবিক চুক্তির আওতায় তেহরানের উপর জাতিসংঘের শিথিল করা নিষেধাজ্ঞা পুনর্বহালের জন্য ইউরোপীয় দেশগুলোর প্রস্তাব প্রত্যাখ্যান চীন রাশিয়ার। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বৈঠককে লজ্জাজনক জানিয়েছেন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের সঙ্গে তার দেশের সম্পর্ককে খুব একপক্ষীয় বলে সমালোচনা করেছেন। তিনি বলেছেন, নয়াদিল্লি মার্কিন পণ্যের শুল্ক শূন্যে নামানোর প্রস্তাব দিয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের খোঁজখবর নিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। নুরুলকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর নির্দেশ দিয়েছেন অধ্যাপক ইউনূস।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলে চারটি হামলা চালিয়েছে হুতি। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলি লক্ষ্যবস্তুতে একাধিক ড্রোন হামলা চালিয়েছে। সোমবার এক বিবৃতিতে হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, সাম্প্রতিক ইসরায়েলি আগ্রাসনের জবাবে চারটি সামরিক অভিযান পরিচালনা করা হয়েছে। সারি বলেন আমরা সারি বলেন আমরা দখলকৃত জাফা তেল আবিবতে শত্রুর যৌথ স্টাফ ভবনকে সামাদ চার ড্রোন দিয়ে লক্ষ্যবস্তু করেছি। তিনি আরও জানান, হাদিরা বিদ্যুৎ কেন্দ্র জাফায় অবস্থিত আল লাদ বিমানবন্দর, বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এবং আশদোদ বন্দরকে ড্রোন হামলার মাধ্যমে আঘাত করা হয়েছে। হুতি মুখপাত্রের দাবি, এসব অভিযান সফল হয়েছে। এছাড়া লোহিত সাগরের উত্তরাঞ্চলে এমএসসি এবাই নামের একটি জাহাজকেও নিশানা করা হয়। ইউক্রেনে সেনা মোতায়েন নিয়ে ইইউর মন্তব্যের বিরোধিতা জার্মানির।
যুদ্ধ পরবর্তী ইউক্রেনে নিরাপত্তার গ্যারান্টি নিশ্চিত করতে ইউরোপ সেনা পাঠাবে বলে মন্তব্য করেছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডিয়ার লাইয়েন। কিন্তু উর্সুলার এই মন্তব্যের বিরোধিতা করছে জার্মানি। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াসের বক্তব্য, যুদ্ধ এখনও বন্ধ হয়নি, কিয়েভ এবং মস্কো আলোচনার টেবিলে বসতে পারে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে। এ সময়ে প্রকাশ্যে এমন মন্তব্য করা অনুচিত। পিস্টোরিয়াসের বক্তব্য, কোথাও সেনা মোতায়েন করার এখতিয়ার ইউরোপীয় কমিশনের নেই, ফলে এই ধরনের মন্তব্য কখনোই গ্রহণযোগ্য নয়। উল্লেখ্য, সম্প্রতি নিরাপত্তার গ্যারান্টি নিয়ে বিস্তারিত দাবি পেশ করেছে ইউক্রেন। ইউরোপের নেতাদের সাথে এ বিষয়ে তার দীর্ঘ আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের সর্বশেষ বৈঠকে ইউরোপের নেতারাও যোগ দিয়েছিলেন, সেখানেও এ বিষয়ে বিস্তারিত কথা হয়েছে। উর্সুলা তারই রেশ ধরে যুক্তরাজ্যের খবরের কাগজ ফিনান্সিয়াল টাইমসের কাছে ওই মন্তব্য করেছিলেন বলে মনে করা হচ্ছে। ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালে ইউরোপের প্রস্তাব প্রত্যাখ্যান চীন রাশিয়ার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য চীন ও রাশিয়া সোমবার এক সেপ্টেম্বর ইরানকে সমর্থন জানিয়ে বলেছে, তারা এক দশক আগে পারমাণবিক চুক্তির আওতায় তেহরানের উপর জাতিসংঘের শিথিল করা নিষেধাজ্ঞা পুনর্বহালের জন্য ইউরোপীয় দেশগুলোর প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। চীন, রাশিয়া ও ইরানের পররাষ্ট্রমন্ত্রীদের স্বাক্ষর করা একটি চিঠিতে বলা হয়েছে, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির তথাকথিত স্ন্যাপব্যাক প্রক্রিয়ার অধীনে স্বয়ংক্রিয়ভাবে নিষেধাজ্ঞাগুলো পুনরুদ্ধারের পদক্ষেপ আইনি ও পদ্ধতিগতভাবে ত্রুটিপূর্ণ। চীন ও রাশিয়া সহ ইউরোপের আরও তিন দেশ ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি, যাদের সম্মিলিতভাবে এই তিন বলা হয়, দু হাজার পনেরো সালে ইরানের সাথে হওয়া পরমাণু চুক্তির স্বাক্ষরকারী ছিল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দু হাজার আঠারো সালে তার প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রকে এই চুক্তি থেকে সরিয়ে নেন। গত সপ্তাহে ইউরোপীয় দেশগুলোর ইরানের বিরুদ্ধে চুক্তি ভঙ্গের অভিযোগ তুলে স্ন্যাপব্যাক মেকানিজম চালু করে। এর ফলে ইরানের উপর আন্তর্জাতিক আর্থিক নিষেধাজ্ঞা পুনর্বহালের পদক্ষেপ নেওয়া হয়, যা আগে ইরানের পরমাণু কর্মসূচিতে সীমাবদ্ধতার বিনিময়ে শিথিল করা হয়েছে। সে পুতিনের সাথে মোদির বৈঠক লজ্জাজনক জানিয়েছেন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো রাশিয়ার সাথে ভারতের বাণিজ্য সম্পর্কের সমালোচনা করেছেন। তিনি সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠককে লজ্জাজনক বলে অভিহিত করেছেন। তিনি বলেন, মোদিকে শি জিনপিং ও পুতিনের সাথে এত ঘনিষ্ঠ হতে দেখা দুঃখজনক। আমি জানি না তিনি কি ভাবছেন। আশা করি তিনি বুঝতে পারবেন যে তার আমাদের সাথে থাকা উচিত, রাশিয়ার সাথে নয়। এর আগে গত রোববার চীনে অনুষ্ঠিত এসসিও সম্মেলনে যোগ দিয়ে মোদি রুশ প্রেসিডেন্ট পুতিন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করেন। এর ঠিক একদিন পরে নাভারোর এই মন্তব্য করলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর শুল্ক আরোপ করার পর থেকে হোয়াইট হাউজের বাণিজ্য উপদেষ্টা প্রায়শই মস্কোর সাথে দিল্লির অবহিত অপরিশোধিত তেল বাণিজ্যের সমালোচনা করে আসছেন। তিনি অভিযোগ করেন, তেল বিক্রির আয় ইউক্রেনে যুদ্ধ চালাতে ব্যবহার করছে মস্কো। মার্কিন পণ্যের শুল্ক শূন্যে নামানোর প্রস্তাব ভারতের পাত্তা দেননি ট্রাম্প, এই দাবি কতটা সত্য? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের সঙ্গে তার দেশের সম্পর্ককে খুব একপক্ষীয় বলে সমালোচনা করেছেন। তিনি বলেছেন, নয়াদিল্লি মার্কিন পণ্যের শুল্ক শূন্যে নামানোর প্রস্তাব দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প গতকাল সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক পোস্টে পক্ষপাতদুষ্ট অর্থনৈতিক অর্থনৈতিক সম্পর্কের অভিযোগ তুলে ভারতের ওই সমালোচনা করেন। এ সময় ভারতের ক্রমবর্ধমান রুশ অস্ত্র ও তেল কেনার বিষয়টি উল্লেখ করেন তিনি। তার এমন বক্তব্য দুই দেশের যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক আরও খারাপ হওয়ার ইঙ্গিত পাওয়া গেছে। নুরুলকে চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে নির্দেশ প্রধান উপদেষ্টার। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের খোঁজখবর নিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন নুরুল হকের স্ত্রী মারিয়া আক্তার। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নুরুল হকের শারীরিক অবস্থার বিষয়ে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন মারিয়া আক্তার। তিনি জানান, নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, নাকের হাড় ভেঙেছে, তিনি চোয়ালে ও মেরুদণ্ডে আঘাত পেয়েছেন। চিকিৎসার জন্য নুরুলকে বিদেশে নেয়ার প্রয়োজন।